তিন দিন নিখোঁজ থাকার পর নদী থেকে উদ্ধার ২১ বছরের ছাত্রের মরদেহ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের বলভদ্র নদী থেকে ৩ দিন নিখোঁজ থাকার পর মাহমুদুল হাসান বিশাল ২১ নামে এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে নাসিরনগর থানা পুলিশ। সোমবার ২২ সেপ্টেম্বর সকালে স্থানীয়রা নদীতে ভাসতে দেখা মাত্র পুলিশকে খবর দেন। নিহত মাহমুদুল বিশাল উপজেলার ফান্দাউক গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে। তিনি ঢাকা সিদ্ধেশ্বরী স্কুল অ্যান্ড কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বিশাল গত শনিবার ২০ সেপ্টেম্বর রাতে ফান্দাউক বাজার থেকে ঔষধ আনতে বের হওয়ার পর নিখোঁজ ছিলেন। পরিবার ও স্থানীয়রা তাকে খুঁজতে শুরু করলে সোমবার সকালে নদীতে তার মরদেহ পাওয়া যায়। নাসিরনগর থানার পুলিশ পরিদর্শক তদন্ত তানভীর আহমেদ জানান, মরদেহ উদ্ধার করা হয়েছে এবং পরিবারের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিহতের চাচা মোহাম্মদ আরিফুল ইসলাম বিপ্লব বলেন, আমার ভাতিজা ৩ দিন ধরে নিখোঁজ ছিল। সে খুব ভালো ছেলে ছিল। এমন ঘটনার কারণ বুঝতে পারছি না।
আগে পোস্টমর্টম করুক, তারপরে দেখি। কিছু সন্দেহ তো আছেই বিভিন্নভাবে। আর যেহেতু এর কোনো কিছু ইয়ে নাই, মানে হঠাৎ করে সে মারা যাবে, এটা একটা অলৌকিক একটা ব্যাপার।
আপনাদের কাছে কি মনে হয় যে লাশটা যে পেলেন?
সিমটম, তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই এবং তার ট্রাউজারের পকেটে কিছু ঘুমের ওষুধ, সে মানসিক চিকিৎসাধীন অবস্থায় ছিল, ডাক্তার তাকে ঘুমের ওষুধ দিয়েছিল, ঘুমের ওষুধের খালি পাতা পাওয়া গেছে। ধারণা করা হইতেছে সে খাওয়ার পর হয়তো বা অসাবধানে পড়ে গেছে, পানিতে মারা গেছে। তারপরেও এই ব্যাপারে লাশটা পোস্টমর্টমের জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়া পাঠাইছি।